শ্রীগুরু চরণ সরোজ রজ, নিজ মন মুকুর সুধার। বরনৌ রঘুবর বিমল যশ, যো দায়ক ফল চার। বুদ্ধিহীন তনু জানিকে, সুমিরোগ পবন কুমার। বল বুদ্ধি বিদ্যা দেহ মোহি, হরহু ক্লেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীস তিহু লোক উজাগর। রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবনসুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতিক সঙ্গী। কঞ্চন বরণ বিরাজ সুবেশা, কান্ন কুণ্ডল কুঞ্চিত কেশা। হাত বজ্র ঔর ধ্বজা বিরাজে, কাঁধে মুঞ্জ জনেউ সাজে। শঙ্কর সুবন কেসরি নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। বিদ্যাবান গুণী অতি চাতুর, রাম কচ করিবে কো আতুর। প্রভু চরিত্র শুনিবে কো রসিয়া, রাম লখন সীতা মন বাসিয়া। সূক্ষ্ম রূপ ধরি সিংহী দেখাবা, বিকট রূপ ধরি লঙ্ক জড়াবা। ভীম রূপ ধরি অসুর সংহার, রামচন্দ্রকে কচ সংহার। লায় সঞ্জীবন লখন জিয়ায়, শ্রীরঘুবীর হর্ষি উর লায়। রঘুপতি কহি বহুত বড়াই, তুম মম প্রিয় ভরত সংহাই। সহস্র বদন তুমহর যশ গায়, আস কহি শ্রীপতি কণ্ঠ লাগায়। সনকাদিক ব্রহ্মাদি মুনিসা, নারদ শারদ সহিত অহিষা। যম কুবের দিকপাল যাহাতে, কবি কবিত কহি সকে হোক। তুম উপকার সুগ্রীবহি কিনহা, রাম মিলায় রাজপদ দিনহা। তুমর মন্ত্র বিভীষণ মানা, লঙ্কেশ্বর ভয় সব জগ জানা। যুগ সহস্র যোজন পর ভানু, লীল তাহি মধুর ফল জানু। প্রভু মুদ্রিকা মেলি মুখ মাহি, জলধি লাঙ্ঘি গয়ে অচরজ নাহি। দুর্গম কজ জগতকে যেতে, সুগম অনুগ্রহ তুমহরে তেতে। রাম দোয়ার তুম রাখবারে, হোত না আজ্ঞা বিনু পয়সারে। সব সুখ লহে তুমহর শরণা, তুম রক্ষক কাহু কো ডর না। আপন তেজ সমাহারো আপনি, লোক হকতে কানপে সাপনি। ভূত পিশাচ নিকট নহি আবে, মহাবীর জব নাম শুনাবে। নাসই রোগ হরে সব পীড়া, জপত নিরন্তর হনুমত বীর। সংকটতে হনুমান ছুড়াবে, মন ক্রম বচন ধ্যান জোলাবে। সব পর রাম তপস্বী রাজা, তিন কজ সখী তুম রক্ষক কাজা। ঔর মনোরথ যো কইলাবে, সই অমিত জীবন ফল পাবে। চারে যুগ পরতাপ তুমহারা, হ পারসিদ্ধ জগৎ উজিয়ারা। সাধু সন্তকে তুম রক্ষক, অসুর নিকন্দন রাম দুলার। অষ্টসিদ্ধি নও নিধি কে দাতা, অসবর্দিন জানকী মাতা। রাম রসায়ন তোমরে পাশা, সদা রহ রঘুপতি কে দাসা। তুমহরে ভজন রাম কো পাবে, জনম জনম কে দুঃখ বিশ্রাবে। অন্তকাল রঘুবরপুর যায়, যাহা জন্ম হরিভক্ত কাহাই। ঔর দেবতা চিত্ত না ধরি, হনুমত সেই সরব সুখ করি। সংকট কাটে মিটে সব পীড়া, যো সুমিরে হনুমত বলবীর। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহু গুরুদেব কি নাই। যো শতবার পাঠ কর কই, ছুটহি বন্ধ মহাসুখ হই। যো ইয়া পড়ে হনুমান চালিসা, হই সিদ্ধি সাক্ষী গৌরীশা। তুলসীদাস সদা হরি চেরা, কিজেই নাথ হৃদয় মহ ডেরা। জয় হনুমান জ্ঞানের সাগর, জয় কপিস তিহু লোক উজাগর। বনপুত্র হনুমান কি জয়, শ্রী রামচন্দ্রজি কি জয়।